পল্টন মোড়ে শিক্ষার্থীরা আন্দোলন করতে আসলে তাদেরকে আটক করে নিয়ে যাচ্ছে প্রিজন ভ্যানে করে পুলিশ।
করে আমাদেরকে থামানো যাবে না। আপনারা জানেন গতকালকে কিভাবে
সাধারণভাবে এখানে আমরা
দর্শক, পুলিশ এই মুহূর্তে কোটা সমন্বয়, কোটা বৈষম্য বিরোধী আন্দোলনকারী নেতাদেরকে আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই শিক্ষার্থী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের ডাকা বিক্ষোভকে কেন্দ্র করে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে পুলিশের কড়া নিরাপত্তা দেখা যাচ্ছে। গতকাল ডিবি কার্যালয় থেকে বেরিয়ে যাওয়ার পর শিক্ষার্থীদের একটি ভিডিও বার্তা প্রকাশিত হয়। সেই ভিডিও বার্তাকে প্রত্যাখ্যান করে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের ছাত্র নেতারা ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং সারা দেশ থেকে নানানভাবে তারা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিকে লক্ষ্য করেই কিন্তু আজকে ঢাকার শহরের বিভিন্ন পয়েন্টে পুলিশের কড়া নজরদারি রয়েছে। এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে বেলা 11টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা কোটা সংস্কারের আর সেই কর্মসূচি নিয়ে আবারও কিন্তু তারা জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করার কথা ছিল, কিন্তু বেলা 11টা শেষ করে যতই বেলা গড়াচ্ছে তাদেরকে দেখা যাচ্ছে না। তবে পল্টন মোড়ে এখানে চারজন শিক্ষার্থী এসে তারা যখন বিক্ষোভ মিছিল করার চেষ্টা করেছে, সেখান থেকে পুলিশ তাদেরকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেছে। এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে পুলিশের যে সাজোয়া যান রয়েছে, পুলিশের বিভিন্ন তারা পিকআপ ভ্যান, সাজোয়া যান সহ বিপুল পরিমাণ পুলিশ এখানে অবস্থান করছে। পল্টন মোড়ে পুলিশ এবং বিজিবি অবস্থান করছে। জাতীয় প্রেস ক্লাব থেকে পল্টন মোড় পর্যন্ত এই জায়গাটি নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছে পুলিশ। দর্শক, আপনারা জানেন ডিবি কার্যালয়ে নিরাপত্তার কারণে যে 6 সমন্বয়কারীকে নিয়ে যাওয়া হয়েছিল, সেই সমন্বয়কারীদেরকে গতকাল তাদের পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। এরপর একটি ভিডিও বার্তা বিভিন্ন গণমাধ্যমে আসে। সেই ভিডিও বার্তায় তারা সকল আন্দোলন থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু সেই ঘোষণাটিকে অন্যান্য যে সমন্বয়কারীরা রয়েছেন তারা সেটিকে প্রত্যাখ্যান করেছে। আব্দুল কাদের নামের এক সমন্বয়কারী তিনি আবারও কর্মসূচির ঘোষণা দিয়েছেন। তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে বেলা 11টায় অবস্থান করবেন এবং সারা দেশে বিক্ষোভ মিছিল চলবে। সেই বিষয়টি ঘোষণা দেওয়ার পর থেকে আজ সকাল থেকেই জাতীয় প্রেস ক্লাব সহ ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা জোরদার করেছে। এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া রামপুরা সহ বিভিন্ন এলাকায় পুলিশের কড়া নজরদারি রয়েছে। বিক্ষোভকারীরা যেখানেই অবস্থান করার চেষ্টা করেছে সেখানেই কিন্তু পুলিশ সেটিকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে এবং সেখান থেকে আটক করেছে। পল্টন মোড় থেকে চারজন শিক্ষার্থীকে আটক করা হয়েছে। এর মধ্যে আমরা যে তথ্য পেয়েছি, রামপুরায় সেখানেও কিন্তু কয়েকজন শিক্ষার্থীকে আটক করা হয়েছে। বেশ কিছু জায়গায় কিন্তু আজকে পুলিশ তাদের তৎপরতা দেখিয়েছে। পুলিশের পাশাপাশি বিজিবি রয়েছে, সেই বিষয়টি কিন্তু লক্ষ্য করা গেছে। গত ১ জুলাই থেকে কোটা সংস্কার আন্দোলনের ঘোষণা দেওয়ার পর থেকেই কিন্তু প্রায় ১৫ তারিখ পর্যন্ত তারা মিটিং মিছিলে সেই সময়টি অতিবাহিত করেছে। ১৮ জুলাই থেকে শুরু করে প্রায় টানা এক সপ্তাহ ধরে সংঘর্ষ, হামলা, ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে। এরপর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কারফিউ জারি করা হয়েছে। সেনাবাহিনী যখন মাঠে নেমেছে কারফিউ জারির পর, সে সময় কিন্তু পরিস্থিতি স্বাভাবিকের দিকে আসতে শুরু করেছে। গতকাল থেকে আবারও কোটা সংস্কার আন্দোলনকারীর বিভিন্ন সমন্বয়কের বিবৃতি দেখা দিয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আলাদা বিবৃতি দিয়েছে। এরপর থেকে আবারও পরিবেশ একটু উত্তপ্ত হয়ে উঠেছে। গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla, Dhaka.